বাড়ি যাইবেন, শুইবেন, দেখবেন আসরের আজান দিয়ে দিছে।
করে
কি দিছে? আসরের আজান দিয়ে দিছে।
দিয়ে
তাহলে যে অবসর যে সময়টা, যতটুকু অবসর সময় আছে, এই অবসর সময়টাকে আমাকে কাজে লাগানো, চাই আমার পারিশ্রমিকের জন্য, চাই আমার ইনকামের জন্য, হালাল কোনো পন্থায় আমার ব্যয় করার জন্য, চাই আমি ভালো কোনো পরামর্শের জন্য বা দিনী এলেম শিক্ষার জন্য, অথবা আল্লাহর জিকিরে মশগুল থাকার জন্য, যে কোনো কাজে আপনি কি করেন, সময়কে ব্যয় করেন।
হুম
ওই যে আমাদের একজনের একটা অনুষ্ঠানে একজন বলছিল যে ছেলের বিয়ে দিচ্ছ, কয়দিন সময় যাবে? পরে কইছে গায়ে হলুদের একটা দিন আছে, পরের দিন বিয়ে, আবার পরের দিন খাওয়া। কয় তুমি এই বয়সে তিন দিন সময় নষ্ট করবা? তোমার ইম্পর্টেন্ট, তুমি প্রত্যেক দিন তোমার যে ব্যস্ততা। কইছে না, আমার একটা মাত্র ছেলে, আমার একটা মাত্র ছেলে।
হুম চলে না ধুমধামে দিয়ে হুম
ঘটনা ঢাকায় কি, তিন দিন তুমি সময় নষ্ট করবা?
হুম
তোমার তিন দিনে কামাই কত আসবে,
হুম
তিন দিনে ইনকাম কত আসবে, তুমি এটা চিন্তা করে দেখছো? তোমার সময় এতই মূল্যহীন হয়ে গেল। তোমার কাজ বিয়ের মধ্যে অ্যাটেন্ড হওয়া, এই আহামরি তো কিছু করার, গায়ে হলুদ দিতে হবে ছেলের, এটা কোনো কি নাই, কোনো যুক্তিকতাই নাই। তুমি একজন মুসলমান, তুমি আবার গায়ে হলুদের জন্য একটা দিন নষ্ট করো। ছেলের গায়ে, তোমার গায়ে হলুদ না, কার গায়ে হলুদ?
ছেলের গায়ে।
ছেলের গায়ে হলুদ। গায়ে হলুদ যখন যেহেতু উঠলো বলে দিই, গায়ে হলুদ ইসলামে কি নাই?
জায়েজ।
গায়ে হলুদ দেওয়া কি জায়েজ নাই? না, এটা হলুদ, গায়ে হলুদ দেওয়া কি আছে? জায়েজ আছে। কিন্তু বিয়ে নামক যে আমাদের গায়ে হলুদ দিয়ে যে অনুষ্ঠানটা করা, যে নোংরামি হয়, গায়ে হলুদের নামে যে নোংরামি গুলো হয়, সেগুলো কি নাই?
বাধ্যতামূলক মনে করা যায়
জায়েজ নাই। বিয়ে করা জায়েজ নাই?
আছে।
বিয়ে করা জায়েজ নাই?
আছে। যায় যায়
বিয়ে করাও জায়েজ আছে, তবে কারোর জন্য বিয়ে সুন্নত, কারোর জন্য ওয়াজিব, কারোর জন্য ফরজ। এটা ব্যক্তি বিশেষ। কি ব্যক্তি
ব্যক্তি
ব্যক্তি বিশেষ।
বিশেষ। বিয়ে করাই যে সুন্নত এরকম না, যার কিচ্ছু নাই, কিচ্ছু নাই, ওই লোকের জন্য বিয়ে করা নাই, কি নাই, ওর জন্য বিয়ে নাই, ওর জন্য বিয়ে করা হারাম আছে।
হ্যাঁ বন্ধ করা
কারোর জন্য বিয়ে করা কি হারাম?
হারাম হয়।
কারোর জন্য বিয়ে করা ফরজ। মনে করেন বয়স ছেলের মাত্র আঠারো, কত?
আঠারো।
আঠারো। আপনার আল্লাহ তাআলা মনে করেন আপনার ছেলের বয়স আঠারো, আল্লাহ তাআলা আপনারে অঢেল সম্পদ দিছে, কি দিছে?
অঢেল সম্পদ।
ওইরকম দুই তিনটা মেয়ে যদি এনে এনে পালি, হ্যাঁ, রাজরানীর মতো পালি, আমার কি হবে না, কোনো সমস্যা নাই। আবার দেখা যেতেছে যদি ছেলে বিয়ে না দিই।